নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, হোলি আর চৈত্র নবরাত্রির মাঝামাঝি পড়বে একাদশী, যেটি পাপমোচনী একাদশী নামে পরিচিত। এটি এমন একটি একাদশী যা থেকে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশী পালন করলে তোমার জীবনে যে কোনো পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। এই একাদশী বসন্ত ঋতুতে পড়ে, তাই এই দিনে বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা ঐতিহ্য রয়েছে। এই বছর চৈত্র মাসে পাপমোচনী একাদশী কত তারিখে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, পালন সময় ও পুজো মুহূর্ত, এই সমগ্র তত্ত্বের প্রশ্নের উত্তর আজকের পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, 2025 সালে পাপমোচনী একাদশী কবে পড়েছে তা জানব। বৈদিক পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে আগামী 25শে মার্চ 2025 ভোর 5টা 5 মিনিটে এবং সমাপ্ত হবে 26শে মার্চ ভোর 3টে 4 মিনিটে। উদয় তিথি অনুসারে 25শে মার্চ পাপমোচনী একাদশী পালিত হবে। যারা এই একাদশীতে উপবাস করবেন তারা পরের দিন অর্থাৎ 26শে মার্চ দ্বাদশী তিথিতে পালন করতে পারবে। ওই দিন দুপুর 1টা 41 মিনিট থেকে সন্ধ্যে 4টে 8 মিনিট পর্যন্ত ব্রতভঙ্গের সময় থাকবে। এই তিথিতে স্নান দান করে লক্ষ্মীনারায়ণের পুজো করার পর উপবাস ভঙ্গ করতে পারবে। তবে বন্ধুরা, পাপমোচনী একাদশীর দিন কয়েকটি শুভ মুহূর্ত তৈরি হয়েছে। প্রথমটি ব্রহ্ম মুহূর্ত, যেটি ভোর 4টে 45 মিনিট থেকে 5টা 32 মিনিট পর্যন্ত সময় থাকবে। দ্বিতীয়টি অভিজিত মুহূর্ত, দুপুর 12টা 3 মিনিট থেকে 12টা 32 মিনিট পর্যন্ত থাকবে। তৃতীয়ত বিজয় মুহূর্ত, দুপুর 2টো 30 মিনিট থেকে 3টে 19 মিনিট পর্যন্ত এই শুভ মুহূর্তটি থাকবে। গোধূলি মুহূর্ত সন্ধ্যে 6টা 34 মিনিট থেকে 6টা 57 মিনিট পর্যন্ত এই গোধূলি মুহূর্ত শুভ সময় থাকবে। সন্ধ্যাকাল সন্ধ্যে 6টা 35 মিনিট থেকে 7টা 45 মিনিট পর্যন্ত সন্ধ্যাকাল থাকবে। বন্ধুরা, যারা পাপমোচনী একাদশীর উপবাস করবে তারা একাদশীর দিন কীভাবে পুজো করবেন, তার নিয়ম কি, তা এইবার আমরা জানব। পাপমোচনী একাদশীর আগের দিন সমস্ত ঘর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করতে হবে এবং নিরামিষ ভোজন করতে হবে। একাদশী তিথিতে ভোরবেলা তাড়াতাড়ি উঠে স্নান করে ব্রত সংকল্প নিতে হবে। তারপর পুজোর স্থানে 7টি অন্নের ঢিপি তৈরি করতে হবে। এর উপর তামা বা মাটির ঘট স্থাপন করতে হবে। এরপর নারায়ণের মূর্তি বা চিত্র স্থাপন করে ধূপ, দীপ, চন্দন, ফল, ফুল, তুলসী নিবেদন করে পূজা অর্চনা করতে হবে। পূজার পর পাপমোচনী একাদশীর ব্রত কথা পাঠ করতে হবে। তবে বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবে, পাপমোচনী একাদশীর দিন এই কাজটা অবশ্যই তোমরা করবে। একাদশীর দিন ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে ব্রত সংকল্প নিয়ে পুজোর সময় নারায়ণকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করবে। হলুদ রং শ্রীহরির যে প্রিয়, তাই এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি মাতা লক্ষ্মীর পুজো করা উচিত। এই তিথিতে অশ্বত্থ গাছে জল দেবে, তাহলে সংসার সুখে ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।